নমস্কার, আমি দীপালি। আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। রাহুল গান্ধীর বক্তব্যকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। ভারত জোডো যাত্রার সময় ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে কথিত মন্তব্যের মামলায় তার বিরুদ্ধে মানহানির মামলাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কিন্তু আদালত সোমবার শুনানির সময় রাহুল গান্ধীকে তিরস্কার করে বলে, আপনি কিভাবে জানলেন যে চীন দু হাজার বর্গ কিলোমিটার ভারতীয় জমি দখল করেছে? আপনি যদি একজন সত্যিকারের ভারতীয় হতেন তাহলে আপনি এই কথা বলতেন না। শুনানি চলাকালীন বিচারপতি দীপঙ্কর দত্ত এবং এ জি মসিহের বেঞ্চ রাহুল গান্ধীর বক্তব্যের সাথে দ্বিমত প্রকাশ করেন। রাহুল গান্ধীর পক্ষে সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি প্রথমে যুক্তি দিয়েছিলেন যে যদি একজন বিরোধী নেতা সমস্যা উত্থাপন করতে না পারেন তবে এটি একটি দুর্ভাগ্যজনক পরিস্থিতি হবে। তিনি আরও বলেন, যদি তিনি সংবাদ মাধ্যমে প্রকাশিত এই কথাগুলো বলতে না পারেন তাহলে তিনি বিরোধী দলের নেতা হতে পারবেন না। ধারা উনিশের একের এ রাহুল গান্ধীকে প্রশ্ন জিজ্ঞাসা করার অনুমতি দেয়, কিন্তু এ বিষয়ে বিচারপতি দীপঙ্কর দত্ত জিজ্ঞাসা করেন, আর আপনার যা বলার আছে সংসদে কেন তা বলেন না? সোশ্যাল মিডিয়া পোস্টে কেন আপনাকে এই কথা বলতে হবে? রাহুল গান্ধীর আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট উত্তরপ্রদেশ সরকার এবং অভিযোগকারীকে নোটিশ জারি করেছে। সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে স্বস্তি দিয়েছে এবং নিম্ন আদালতে মানহানির মামলার কার্যক্রম স্থগিত করেছে আর তিন সপ্তাহ পরে শুনানির জন্য সময় নির্ধারিত করেছে। এবার চোখ রাখবো গুরুত্বপূর্ণ আরেকটি খবরের দিকে। মঙ্গলবার উত্তরকাশী জেলার ধবলি গ্রামে ক্ষীরগঙ্গা নদীর এলাকায় মেঘ ভাঙনের ফলে সৃষ্টি ভয়াবহ আকস্মিক বন্যায় কমপক্ষে চারজনের নিহতের খবর সামনে এসেছে এবং অনেকে নিখোঁজ রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছে প্রশাসন। উত্তরকাশীর জেলার ম্যাজিস্ট্রেট প্রশান্ত আর্য ধরলি গ্রামে এই ভয়াবহ দুর্ঘটনাটির বিষয় নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, এই অঞ্চলে আকস্মিক বন্যায় এক বিশাল ঢেউ আঘাত হেনেছে। আমরা বর্তমানে জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়ন করছি। সেনাবাহিনী, ভারতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী এনডিআরএফ এবং রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী এসডিআরএফ এর দলগুলি অনুসন্ধান ও উদ্ধার অভিযান পরিচালনার জন্য ক্ষতিগ্রস্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তরকাশীর ধরলি অঞ্চলে মেঘ ভাঙনের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সাথে কথা বলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ আইটিবিপি এবং জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী এনডিআরএফ কে ত্রাণ ও উদ্ধার প্রচেষ্টার জন্য দ্রুত ঘটনাস্থলে দল পাঠানোর নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে খবর, বন্যার কারণে যে ঘরবাড়িগুলো ভেঙে পড়েছে তার নিচে দশ থেকে বারো জন শ্রমিক আটকা পড়ে রয়েছে। আবহাওয়া বিভাগ দশই আগস্ট পর্যন্ত উত্তরাখণ্ড জুড়ে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার সতর্ক করেছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যেখানে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এবার চোখ রাখবো বাংলাদেশের খবরের দিকে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের এক বছর পূর্ণ হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মসনদে বসেন। মঙ্গলবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন যে পরবর্তী সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। ছাত্র নেতৃত্বাধীন প্রতিবাদ আন্দোলনে তিনি নামকরণ করেছেন জুলাই বিদ্রোহ। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারকে একটি চিঠি পাঠাবো, যাতে নির্বাচন কমিশনারকে আসন্ন রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে অনুরোধ জানানো হয়। সূত্রের খবর, আগামী বছরের সতেরো অথবা আঠেরোই ফেব্রুয়ারি রমজান মাস শুরু হবে, আর এই বছরের এপ্রিলের প্রথম পক্ষকালের বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আওয়ামী লীগকে আক্রমণ করেছে তাতে বাংলাদেশে খালেদা জিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রাধান্য পাবে। একই সাথে শেখ হাসিনার বিরুদ্ধে ফ্রন্ট খোলা Student Against Discrimination National Citizen Party N C P নামে একটি দলও গঠন করেছে। তবে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত হওয়া আওয়ামী লীগ দল এই বছরের পুরো আগস্ট মাসকে কালো আগস্ট হিসেবে উদ্বোধন করার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার ভারতীয় বংশোদ্ভূত রিপাবলিকান পার্টির নেত্রী নিকি হ্যালি ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন যে ভারতের মতন শক্তিশালী অংশীদারের সাথে সম্পর্ক নষ্ট করা এবং চীনকে ছাড় দেওয়া উচিত নয়। দক্ষিণ ক্যারোলিনার প্রাক্তন গভর্নর হ্যালি ট্রাম্পের প্রথম রাষ্ট্রপতি মেয়াদে জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত ছিলেন।
এবং মার্কিন প্রশাসনে মন্ত্রিসভা পর্যায়ের পদে নিযুক্ত প্রথম ভারতীয় আমেরিকান হয়েছিলেন। নিকি হ্যালির এই বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন মঙ্গলবার ট্রাম্প বলেছিলেন যে ভারত একজন ভালো অংশীদার নয় এবং তিনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের ওপর উল্লেখযোগ্যভাবে শুল্ক বৃদ্ধি করবেন। রাশিয়ার থেকে তেল কেনার জন্যই ট্রাম্প ভারতকে চব্বিশ ঘন্টার মধ্যে শুল্ক বৃদ্ধি করার হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে বলেছিলেন যে আমেরিকা ভারতের ওপর খুব বেশি শুল্ক বাড়াতে চলেছে, কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধকে উপেক্ষা করেছে। এরপর রাশিয়া ভারতের সমর্থনে একটি বিবৃতিতে বলেছেন যে রাশিয়ার বাণিজ্যিক অংশীদারদের হুমকি দেওয়া দেশগুলি আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমরা এই ধরনের কোনো হুমকি স্বীকার করি না। এই দেশগুলি তাদের স্বার্থ পূরণের জন্য চাপ প্রয়োগ করেছে। রাশিয়া স্পষ্টভাবে আমেরিকাকে সতর্ক করে দিয়ে বলেছেন যে ভারতের মতন দেশকে হুমকি দেয়া অবৈধ। কিভাবে একটি দেশ কাউকে ব্যবসা করা থেকে বিরত রাখতে পারে?